হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। Purnima's life style সবাইকে স্বাগত জানিয়ে শুরু করে দিলাম আরেকটি ভিডিও। আজকে আমি ভাইজির গায়ে হলুদের আর আশীর্বাদের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। পুরোটা দেখো, আশা করি ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থেকো। এখন আশীর্বাদ দেওয়া হচ্ছে আমার মানে দিদি, জেঠু দিদি আর ওই যে জেঠিমা, মানে ভাইজিকে ওর পিসিমণি আর ঠাকুমা আশীর্বাদ করছে। ঠাকুমার মানে আমার জেঠির হঠাৎ করে কি হয়েছে, মানে পায়ে হাড় হাড় ক্ষয়ে গেছে না কি বললো, হাসপাতালে নাকি ভর্তি ছিল, তো ওখান থেকে নিয়ে এসছে। তারপরে দিয়ে ধরে ধরে সবাই একটু আশীর্বাদ দেওয়ানোর জন্য দাঁড়াতেই পারছে না, হাঁটতেই পারছে না। দেখো আমার দাদা বৌদি, দুই দাদা আর বৌদি, আমাদের জল টল ভরা হয়ে গেছে, তো আশীর্বাদ দিতে এসেছিলো। তারপরে দিয়ে এখানে আবার আশীর্বাদ দেওয়া হচ্ছে এই যে ছেলের বাড়ির লোকজন। আমার মা তো ভীষণ খুশি। এটা আমার ভাইজির শ্বশুর মশাই আর এটা পিসি শাশুড়ি, এই দুটো। এই শ্বশুর মশাই এই যে আসছে, উনি হলো শ্বশুর মশাই, সবই অল্প বয়স একদম। তো আমার বাবা জল ভরে এসেছিলো, আশীর্বাদ হচ্ছিলো। তো আমার বাবা যেহেতু দাদু, তো এখন আছে কাছে, তাই একটু আশীর্বাদ করে নিল। খুব সুন্দর লাগছিলো ওকে, খুব মিষ্টি লাগছিলো। মানে হালকা মেকআপ করে সাজিয়েছিল আমার ভাইয়ের বউ, মানে ও মেকআপ করে, তো খুব সুন্দরই লাগছিল। এই যে আমার ভাইজির পিসি শাশুড়ি, এটাই জেনেছিলাম, তো আমি ঠিক ভালো করে চিনি না, ও অল্প একটু দেখা হয়েছিল। ব্লাউজটা আমার এত ভালো লেগেছিলো, এই দিদিভাই ব্লাউজটা পরেছে। আমাদের যেহেতু বেয়ান হবে সম্পর্কে, তাই দিদিভাই বলছি। আমারও ইচ্ছা আছে এরকম একটা ব্লাউজ বানাবো। তো আশীর্বাদ হয়ে গেছে। এই যে এখন কত কি নিয়ম কানুন, বাবা গো বাবা, বিয়েতে এত নিয়ম কানুন। নিজের বিয়ে হয়েছে কিন্তু এত মনে নেই। তো আমার ছোদ্দা বৃদ্ধি মানে করছিল, যেহেতু কাকা হয়, তো ওই করলো। কোনো অনেক নিয়ম কানুন। সকাল সকাল একদিকে কি এখানে না সবাই মিলে করে বলে তাড়াতাড়ি হয়ে যায় সব কিছু। তো সকাল সকালই প্যান্ডেলও হচ্ছে, দেখো ওদিকে প্যান্ডেলও হচ্ছে। প্যান্ডেল মানে বিয়ের আসরটা সাজানো হচ্ছে। বিয়ের আসরটা খুব সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে। আমার ভাইয়ের বউকে দেখো, ওফ।
দেখো কত সুন্দর, মানে এখনও পুরোটা রেডি হয়নি, অল্পর মধ্যে হচ্ছে, সকাল সকাল তো বিকালের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। তো খুবই সুন্দর হয়েছে, দাদাগুলোর হাতের কাজ এত সুন্দর না। আমার তো সেরকম করে যাওয়া হয় না, তো যে কোনো অনুষ্ঠানে তো একদমই যেতে পারি না। যখনই কিছু হয় আমার ছেলের শরীর খারাপ নয় পরীক্ষা থাকে, তো এখন স্কুলের সঙ্গে জড়িত আছে যেহেতু আমি কোথাও যেতে পারি না, তো সবাই রাগারাগি করে। তো আমার ভাইজির বিয়েতে যে আমি যেতে পেরেছি এই অনেক ভাগ্য, দুই তিন দিন ছিলাম তাও, নাহলে আমার থাকা হয় না। দেখো তো আশীর্বাদ আশীর্বাদ হয়ে গেল, এবার গায়ে হলুদ হবে। এই একদিনে না মানে ছেলের আশীর্বাদ, মেয়ের আশীর্বাদ, তারপরে অনেক কাজ থাকে না, অসুবিধাই হয়ে যায় একদিনে। তো দেখো গায়ে হলুদের জন্য রেডি হয়ে গেছে সব, বৌদি বরণ করছে, অনেক নিয়মকানুন থাকে তো। তো পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই তোমরা জানিও কিন্তু, পাশে থেকো। এরপরে বিয়ের ভিডিও ছাড়া হবে, তারপরে বৌভাত আছে, এখনও অনেক ভিডিও আছে। তো আমার মাও বরণ করছে, ওই যে আমার ভাইয়ের বউ, তার আরেক বৌদি, দুই বৌদি। আমার মা একটু মজাটা বেশি করে, খুব খুশি হয়। এখন গায়ে হলুদ হয়ে গেল, তারপর ওকে স্নান টান করাবে। ওরও ঠান্ডার দাস একটুখানি মানে বেলা হয়ে যাচ্ছে, তাই বলছিল শ্যাম্পু ট্যাম্পু করতে হবে, ঠান্ডা লেগে যাবে। খুব খুশি দেখো। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানিও তোমরা। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থেকো। অল্প মানে আস্তে আস্তে ছাড়া হচ্ছে, ভিডিও রয়েছে অনেক দিন ধরে, সময় হয়ে উঠছে না। আমার ভাইপো মাটি ঘাঁটছে, এত কিছু বাদ দিয়ে ও ধুলো ঘাঁটছে। বিয়েতে একটু আনন্দ করতে পারিনি, জ্বর এসছে দুপুর থেকে, ধুলো টুলো ঘাঁটছিল। এখন স্নান ধান করাবে, তো ওদের ভিডিও হচ্ছিলো তো ভিডিও শ্যুট করছিলো, তার জন্য বলছিলো একটু আস্তে আস্তে ইয়ে করো তোমরা। তো ওকে অন্য জায়গায় স্নান করাবে, মানে এখানে ভিডিওর জন্য ওদিকটা একটু অন্ধকার টন্ধকার ছিল বলে তাই এদিকটা আলো আছে।
বাজনাওয়ালাদের ক্লান্ত, মানে সেই আমি গেছি সকাল থেকেই দেখছি সমানে বাজিয়েই যাচ্ছে বাজিয়েই যাচ্ছে, তার আগে এসেছিলো। কী আর বলবো, এই গরমে গরমও পড়েছিল সাংঘাতিক। দেখো প্যান্ডেলটা, আর ওদিকটা রয়েছে, ওদিকটা আমার ছেলেগুলো তুলেছিল ভিডিওটা। ওই যে আমার বড়দা আসছে সাইকেল করে। তো গায়ে হলুদও হয়ে গেল। এই যে আমার ভাইপো আর ভাইজি। তো সবাইকে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওতে। বিয়ের ভিডিওটা ছাড়া হবে, আস্তে আস্তে সব ছাড়া হচ্ছে। সবাই পাশে থেকো, ভালো থেকো। এখন একটু ফটোশ্যুট করছে ওদের, মানে অনেক ফটোশ্যুট করা হচ্ছে। তো চলো এই পর্যন্ত রাখছি, সবাই ভালো থেকো, টাটা।